গরমের আরাম পাইতে আমরা চলে গেলাম গাড়ি নিয়ে বাতাস খাইতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাইকে আমার ডেইলি ব্লগে স্বাগতম। বাসা থেকে বেরোলাম, বাসা থেকে বেরোনোর পরে যাবো সেন ইউনিয়ন পরিষদে। আর দুই দিন ধরে মানে প্রতিদিন বৃষ্টি হচ্ছিল, আজকেই শুধু বৃষ্টি নাই। তো আজকে সকাল সকালে বেরোলাম, আর সকাল সকালে বেরোনোর পরে দেখি রোদ উঠে গেছে। তো দেখা যাক বৃষ্টি আবার আসতে চলে আসে কিনা, যখন তখনই বৃষ্টি চলে আসতে পারে। চলে আসলাম ইউনিয়ন পরিষদে, আর এখানে আমি আর ইমরান আর মনির আছি। তো আমরা দুজনে তিনজন আর কি ঘোরাফেরা করে আবার ইউনিয়ন পরিষদে এসে বসলাম। তো এখানে আমি আর ইমরানই আছি, আর আমি কিছু গান বলতেছিলাম আর ভিডিও করতেছিলাম। আমি আর ইমরান এখানে অনেকটা সময় ধরে বসে আছি, আর আজকে সেন প্রচন্ড পরিমাণ রোদ। তো যেদিন রোদ ওঠে সকালে সেদিন আর বৃষ্টি নামে না, প্রচন্ড পরিমাণ রোদ ওঠে। আর যেদিন বৃষ্টি নামে তো ওই দিন সারাদিনই বৃষ্টি নামতে থাকে। তো তারপর আমরা এখান থেকে অনেকটা সময় বসে থাকলাম। তারপরে আসলো সেন জিহাদ ভাই। তো এই আমাদের মাঝে জিহাদ ভাই আসার পরে এখানে আমি আর জিহাদ ভাই আছি, আর ওরা দুজন চলে গেছে। তো এখানে আমরা অনেকটা সময় ধরে আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পরে এখন চলে যাচ্ছি বাসায়। আর জিহাদ ভাইয়ের কিছু কাজ ছিল সেটুকু সেরে চলে গেলাম বাসায়। বাসায় যাওয়ার পরে আবারও গোসল টোসল করে আবার বেরোয় গেলাম। বেরোনোর কারণ হলো একটু বোয়ালমারীতে যাবো। তো বোয়ালমারী যাওয়ার কারণ হলো হুসাইন একটা আইপিএস কিনবে। তো মূলত সেই আইপিএসটা কেনার জন্য আমরা বোয়ালমারীতে রওনা দিলাম। চলে গেলাম বোয়ালমারী। আর বোয়ালমারী যাওয়ার পরে দোকানে যাওয়ার পরেই বললো যে ভাইয়া ওই আইপিএসটা নাই, আপনাদের কালকে আসা লাগবে, আমি অর্ডার দিয়েছি, এখনো আইপিএসটা আমার হাতে পৌঁছায়নি। তো কি করা, তারপর আমরা চলে আসলাম বাসায়। আর বাসায় আসার সময় দেখেন কত সুন্দর লাগতেছিল সূর্যটা। তো চলে আসলাম বাসায়, এই কারণে আমাদের আবার কালকে যাওয়া লাগবে, আইপিএসটা তো কিনাই লাগবে। আমরা মূলত একটা ব্যাটারি কিনে নিয়ে চলে আসি আবার ইউনিয়ন পরিষদে। চলে আসলাম ইউনিয়ন পরিষদে। আর এখানে আসার পরে দেখেন এখানে ইমরান আছে, বাবুল আছে। তো আমরা এখানে সবাই মিলে একসাথে আড্ডা দিছিলাম। আর এই পাশে দেখেন মনির আছে, ইজাজ আছে। তো আমরা সবাই আর কি এখানেই বসেছিলাম, অনেকটা সময় ধরে এখানে বসেছিলাম। এর ভিতরে আমাদের মাঝে রিফাতও চলে আসলো। তো এখানে আমরা সবাই মিলে আর কি অনেকটা সময় ধরে আড্ডা দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।